তো বন্ধুরা, ফেসবুকে মাত্র একটা সেটিংস অন করলেই হয়ে যাবে কি তোমাদের ভিডিও ভাইরাল। তো কি সেটিংস সেটা সম্বন্ধেই তোমাদেরকে আমি জানাবো আজকে। তো আমি ঝুম্পা, আর তোমরা দেখছো Jhumpa YouTuber and beauty. তো বন্ধুরা, তোমরা কিন্তু প্রতিনিয়ত অনেকেই আছো প্রতিনিয়ত রেগুলার ভিডিও পোস্ট করো, আর কোনোভাবেই সেই ভিডিওগুলো ভিউজ হয় না, ভাইরাল হয় না। খুব জোর হলে হয়তো একটা থেকে দশটা ভিউজ বা খুব জোর হলে একশোটাই ভিউজ আমি ধরে নিচ্ছি হয়।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তো আমিও এই ভুলটা খুব করতাম। তো একটা জায়গা থেকে জানতে পারলাম, সেটাই আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। প্রতিনিয়ত কিন্তু আমরা এই ভুল কাজটা করি, তার জন্য কিন্তু আমাদের ভিডিওতে কোনো রকম ভাবে ভিউজ হয় না। আর কি হয়, ফেসবুক ভিডিওতে মেগাপিক্সেল হু হু করে আমাদের ফোনে কমতে থাকে, তাই না? তো এই সেটিংসটা অন করে রাখলে কি হবে, তোমাদের ভিডিও মেগাপিক্সেল খুব একটা কমবে না। তোমরা যতক্ষণ না অন করবে ভিডিও, ভিডিও অন হবে না। ফেসবুক অন করলেই কিন্তু অটোমেটিক্যালি ভিডিও অন হয়ে যায়। তো এই সেটিংসটা অন করে রাখলে ভিডিওটা অন হবে না। তো যেই ভুলটা আমরা বারবার করি সেই ভুলটা কিন্তু করা যাবে না। সেটিংসটা অন করার পরে সেই ভুলটা কম করা, যতটা কম করা যায় সেটার দিকে আমরা খেয়াল রাখবো আজকে। তো এটির ব্যাপারেই ভালো করে ডিটেলসে বাংলা ভাষায় তোমাদেরকে বোঝাবো, যেখানে না বুঝতে অসুবিধা হবে অবশ্যই আমাকে তোমরা কমেন্টসে বলো, আরো ডিটেলসে বোঝাবার চেষ্টা করব। আর এই ভুলটা কিন্তু বারবার করলে যেটা হয়, আমাদের ভিডিওতে কিন্তু অনেক সময় রিচ কমে যায়, ভিডিও রিচ ডাউন হয়ে যায়। ফেসবুক থেকে তুমি যখন বারবার তোমার ভিডিওটা দেখছো তখন কি হয়, ফেসবুকের কাছে অটোমেটিক্যালি আপডেট চলে যায়। তো আপডেট চলে যাওয়ার সাথে সাথে তোমাদের ভিডিওটা ডাউন হয়ে যায়, মানে কারোর কাছে ভিউজ যায় না। সেই পরিপ্রেক্ষিতে আমরা এই কাজটা করলে কিন্তু অনেকটা ভিউজ পাওয়ার সম্ভাবনা থাকে। তো চলো আমরা শুরু করি সেটি। তার আগে বলে রাখি বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের কোনো কাজে লাগে তাহলে তোমরা প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও নিজের বন্ধুদের মধ্যে, যাতে অন্যদেরও বুঝতে সুবিধা হয়। আর যারা আমার ইউটিউব থেকে ভিডিওটি দেখছো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে দেবে। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা চ্যানেলটিকে ফলো করে দেবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আমি যে পদ্ধতিতে করছি সেই পদ্ধতিতে করার জন্য কিন্তু একবার ফেসবুকটা তোমরা আপডেট দিয়ে দেবে, কারণ আমি রিসেন্টলি আজকেই হচ্ছে ফেসবুক একবার আপডেট দিয়েছি, তারপরেই তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা কি করবে, ফেসবুকটা একবার আপডেট দিয়ে দেবে, তাহলে আমি যেমনভাবে দেখাচ্ছি তেমনভাবে তোমাদের ফোনেও শো করবে। তো চলো শুরু করা যাক। প্রথমে কি করবে, ফোন বুকে চলে যাবে। ফোন বুকে চলে গিয়ে ফেসবুক অ্যাপসের মধ্যে ক্লিক করবে। এই যে ফেসবুক অ্যাপস, ফেসবুক অ্যাপসের মধ্যে ক্লিক করলে তো দেখো, এই দেখো এই ভিডিওটা কিন্তু অটোমেটিক্যালি চলছে, অটোমেটিক্যালি চলছে। এরকম হওয়ার কথা ছিল না, এটা এরকম বন্ধ থাকলে কিন্তু তোমাদের মেগাপিক্সেলটা অনেকটা কমবে, কিন্তু এটা অটোমেটিক্যালি চলছে। তো তোমরা এটা অফ করার জন্য কি করবে,
এখানে ওপরে দেখতে পাচ্ছ একদম থ্রি ডট আছে, এই যে এইখানটায় থ্রি ডটে তোমরা ক্লিক করবে। থ্রি ডটে ক্লিক করলে একটু স্ক্রল করে নিচের দিকে আসবে। নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছ সেটিংস অ্যান্ড প্রাইভেসি লেখা আছে, এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবে। উপরে আবার দেখো সেটিংস লেখা আছে, তো এই সেটিংসে আবার ক্লিক করতে হবে তোমাদের। সেটিংসে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে এখানে দেখো মিডিয়া লেখা আছে, এই ওপরে মিডিয়া লেখা আছে। তো কি করবে, মিডিয়াতে তোমরা ক্লিক করবে। মিডিয়াতে ক্লিক করার প্রচুর অপশন আছে। এখানে লেখা আছে দেখো never one two three four five, পাঁচ নম্বরে লেখা আছে নেভার অটো প্লে ভিডিওস। তো বন্ধুরা নেভার অটো প্লে ভিডিওসটা ক্লিক করবে। দেখো আমি ক্লিক করে দিলাম, তারপর আবার ব্যাকে যাবে। এখন দেখো বন্ধুরা যে ভিডিওগুলো চলবে সেগুলো কিন্তু আর এই দেখো এই ভিডিওগুলো কিন্তু আর চলছে না, অটোমেটিক্যালি কিন্তু চলছে না। আমি এটা টাচ করলে তবে চলবে। এর জন্য কি হবে বলো তো, তোমাদের প্রচুর মেগাপিক্সেল বেঁচে যাবে। আর যারা রিলস বানাও, বিভিন্ন ভিডিও ভিডিও বানাও, তাদের কিন্তু অটোমেটিক্যালি তাদের ভিডিও অন হয়ে যায়, তার জন্য কিন্তু প্রবলেম হয় অনেক রকমের, জিপিআরএস কমতে থাকে। এটা তোমরা করে নিলে কিন্তু অনেক সুবিধা হবে। চলো।